শারদীয় দুর্গা উৎসবের আজ বিজয়া দশমী। গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলায় এইবারের শারদীয় দুর্গা উৎসব হয়ে গেল ভোটের আমেজে। সম্ভাব্য আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সম্ভাব্য প্রার্থী যারা এবং যারা আগামীতে রাজনীতিতে বিকশিত হতে চায়, তারা এই দুর্গাপূজায় তাদের সামর্থ্য অনুযায়ী এবং কৌশল অনুযায়ী সর্বোচ্চ ইফোর্ট দেওয়ার চেষ্টা করেছে, যেন ভোটের আমেজ, ঠিক ভোটের আগ মুহূর্তে যেরকম উৎসাহ উদ্দীপনা থাকে, ঠিক তেমনি ছিল এবারের শারদীয় দুর্গা উৎসবের আয়োজনে রাজনৈতিক নেতা কর্মীদের পদচারণা এবং মুখরতা। বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষত যে দলগুলো এখন মাঠে সক্রিয়, বিএনপি, জামাত, এনসিপি শুরু করে যে দলগুলো রয়েছে যারা, এবং ইসলামী শাসনতন্ত্র, যারা ভোটের মাঠে গোবিন্দগঞ্জের রাজনীতিতে সক্রিয় এবং সক্রিয় থাকতে চায়, তাদের যে নেতা কর্মীরা আছে এবং তাদের যে সম্ভাব্য নমিনি যারা রয়েছে, তারা বিভিন্ন পূজা মণ্ডপে এবং শারদীয় দুর্গা উৎসবের এই আয়োজনে সনাতন ভাইদের পাশে দাঁড়িয়েছে, যে যার মতো তাদের, এবং সেটা চোখে পড়ার মতন। শুধু বিএনপি না, জামাত না, এবং ছোট বড় সমস্ত দল এবং ব্যক্তি বিশেষে যারা আগামীতে এবং গোবিন্দগঞ্জের প্রতিনিধিত্ব করতে চায়, গোবিন্দগঞ্জ থেকে নির্বাচন করতে চায়, গোবিন্দগঞ্জ মানুষের সেবা করতে চায়, তারা আসলে মুখরিত ছিল। বড় বড় শোডাউন হয়েছে এবং ব্যক্তিগতভাবে হয়েছে, সামষ্টিকভাবে হয়েছে। এটা যেন একটা উৎসবের জনপদে পরিণত হয়েছিল। আজ বিজয়া দশমী, আজকে দুর্গা পূজার যে বিসর্জন অনুষ্ঠিত হবে এবং এই বিসর্জনের মধ্য দিয়ে কয়েকদিন ব্যাপী যে দুর্গা উৎসব সেটা সমাপ্ত হবে। এবং এখানে ভোট একটা ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছিল গোবিন্দগঞ্জে। এবারে নিরাপত্তা নিয়ে কোনো সংশয় ছিল না। নিরাপত্তা বিভিন্ন দল থেকে ভলেন্টিয়ার যুক্ত করা হয়েছিল। তাদের পূজা মণ্ডপের নিরাপত্তা নিশ্চিত করার প্রশাসনের পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দল এবং তারা হচ্ছে এখানে ভলেন্টিয়ার যুক্ত করে, যাতে নির্বিঘ্নে পূজা উদযাপিত হয় এবং সনাতন ধর্মাবলম্বী ভাইয়েরা যাতে বিশ্বাস করতে শেখে যে তারা নিরাপদ। গোবিন্দগঞ্জ একটি অসাম্প্রদায়িক জনপদ, এই জনপদে নিরাপদ, এই জন্য বিভিন্ন রাজনৈতিক দল থেকে কর্মসূচি নেওয়া হয় এবং তারা স্বেচ্ছাসেবক দেওয়া হয়। সবচেয়ে বেশি আকর্ষিত ছিল সম্ভাব্য এমপি প্রার্থী যারা এবং যারা আগামী রাজনীতিতে গোবিন্দগঞ্জের প্রতিনিধিত্ব করতে চায়, তাদের অংশগ্রহণ, তাদের সহযোগিতা, তাদের পৃষ্ঠপোষকতা, এটি আসলে চোখে পড়ার মতো ছিল। পুরোপুরি ভোটের আমেজ। এখন যদি ইলেকশন হতো, ধরেন যেমনটা এবারের শারদীয় দুর্গা উৎসব গোবিন্দগঞ্জে হয়ে গেল, মনে হচ্ছিল যে এখন ইলেকশন, আজকে ইলেকশন, 3 দিন পর, কয়েকদিন পর বা এক মাস পর ইলেকশন। যদিও সরকারের রোডম্যাপ অনুযায়ী ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা এবং পুরো নির্বাচনী উন্মাদনাটা ছিল এবারের শারদীয় দুর্গা উৎসবে। শুধু জাতীয় সংসদ সদস্য নয়, আপনারা জানেন অনেকগুলো পদে নির্বাচন হবে, জাতীয় সংসদ সদস্য, উপজেলা চেয়ারম্যান, মেয়র সহ।